প্রিয় দর্শক, আমি আপনাদের বেশ কিছু ধাঁধা এবং জিকের প্রশ্ন করব, যার উত্তর আপনি কমেন্টে জানাবেন। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। এখানে শব্দটি হলো অভিনেত্রী। চুনকে ইংরাজিতে কি বলা হয়? চুনকে ইংরাজিতে বলা হয় লাইম। একটি খাতা ও কলমের মোট দাম একশো দশ টাকা। খাতার দাম কলমের দামের থেকে একশো টাকা বেশি হলে কলমের দাম কত? আমার মনে হয় উত্তর হবে পাঁচ। আপনার উত্তর কত সেটা কমেন্টে জানাবেন। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পাখিরা দেখতে পায় না এরকম একটা রঙের নাম বলুন তো। পাখিরা নীল রং দেখতে পায় না। ময়লা পড়লে সাদা, পরিষ্কার করলে কালো, বলুন তো কি? সঠিক উত্তর যে কোনো কালো জিনিস। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কোন দেশকে ক্যাঙ্গারুর দেশ বলা হয়? অস্ট্রেলিয়া দেশকে বলা হয় ক্যাঙ্গারুর দেশ। কথা বলতে পারে না, আবার দেখতেও পায় না, তবুও সবাইকে জ্ঞান দেয়, বলুন তো কে সে? সঠিক উত্তর বই। ভারতের কোন রাজ্যের মানুষেরা সবথেকে বেশি খবরের কাগজ পড়ে? ভারতের উত্তরপ্রদেশের মানুষেরা সবথেকে বেশি খবরের কাগজ পড়ে। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান।
এখানে শব্দটি হলো গোলাপ। বাংলা ভাষায় লেখা প্রথম নাটকের নাম কি? বাংলা ভাষায় লেখা প্রথম নাটকের নাম হলো ভদ্রার্জুন। মাথার বুদ্ধি খাটিয়ে এই সহজ অঙ্কটির সমাধান করে দেখান। আপনার উত্তর কত বেরিয়েছে? সঠিক উত্তর কুড়ি। ভারতবর্ষ নামটি প্রথম কোথায় পাওয়া গিয়েছিল? ভারতবর্ষ নামটি প্রথম পাওয়া গিয়েছিল ঋগ্বেদে। কোন ফল কাঁচা থাকলে এক নাম আর পাকলে আর এক নাম? ডাব, নারকেল অথবা এঁচোড়, কাঁঠাল। ব্রহ্মপুত্র নদীর পূর্ব নাম কী ছিল? ব্রহ্মপুত্র নদীর পূর্ব নাম ছিল লৌহিত্য। আচ্ছা বলুন তো, এখানে ব্যাংকটির নাম কি হবে? এখানে ব্যাংকটির নাম হবে এইচডিএফসি। অন্ধকারাচ্ছন্ন মহাদেশ কোন মহাদেশকে বলা হয়? আফ্রিকা মহাদেশকে বলা হয় অন্ধকারাচ্ছন্ন মহাদেশ। আপনি এই সহজ অঙ্কটির সমাধান করে দেখান। জিজ্ঞাসা চিহ্নর জায়গাটিতে বসবে নয়। গান্ধীজির মৃত্যু কত বছর বয়সে হয়েছিল? গান্ধীজির মৃত্যু হয়েছিল আটাত্তর বছর বয়সে। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান।
এখানে শব্দটি হলো প্রতিযোগিতা। কোন ক্রিকেটার টেস্ট ক্রিকেটে চারশো রান করেছিল? সেই ক্রিকেটারের নাম হলো ব্রায়ান লারা। আচ্ছা বলুন তো, এখানে নামটা কি হবে? এখানে নামটা হবে পিসি চন্দ্র। মানিক বন্দ্যোপাধ্যায়ের আসল নাম কি? মানিক বন্দ্যোপাধ্যায়ের আসল নাম হলো প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। কোন পাতা জল দিয়ে না ধুলে মানুষের চরিত্রের সাথে তুলনা করা যায় না? সঠিক উত্তর ধোয়া তুলসী পাতা। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। জলে জন্ম ঘরে বাস, জলে পড়লেই সর্বনাশ, বলুন তো কি? ব্রহ্মপুত্র নদীটি কোন তিনটি দেশের মধ্যে দিয়ে বয়ে গেছে? সঠিক উত্তর চীন, ভারত আর বাংলাদেশ। ফলটা আমরা খিদে পেলে খাই, তেষ্টা পেলে পান করি, ঠান্ডা লাগলে আগুন জ্বালাই, বলুন তো ফলটার নাম কি? ফলটার নাম হলো নারকেল।